বাকি নামাজ আলেমদের মারা হবে আমরা সব ভাই বসে বহু হবে বলে যে ভাই লাঠির কোন ক্ষমতা নেই বাঁশের কোন ক্ষমতা নেই সাত আসমান ও জমিনকে যদি এক পাল্লায় রাখা হয় আর আলেমদের মারার ফজিলত যদি আরেক পাল্লায় রাখা হয় তাহলে আলেমদের মারার ফজিলতের পাল্লাটাই বাড়ি হবে তো ভাই আমরা নিজেরা আলেমদের মারি অন্যদের জন্য সুযোগ করে দেই মেরে দোস্ত আর বুজুর্গ আমরা মারার সময় তিন কাজ কম করব। মারার সময় ছবি কম তুলব ফেসবুকে পোস্ট কম করব লাইভে কম যাব মেরে দোস্ত আর বুজুর্গ আমরা মারার সময় তিন কাজ বেশি করব। আলেমদের মাথায় মারব তলাবাদের মুখে মারব আলেম পন্থীদের বুঘে মারব মেরে দোস্ত আর বুজুর্গ আমরা তিন কাজ মোটেও করব না কারো প্রতি দয়া করব না দয়ার ভালো করব না কখনো সত্য কথা বলব না কাউকে ময়দানে থাকতেও দিব না তো মেরে দোস্ত আমার বুজুর্গ আমরা আলেমদের কিমত বুঝে কতল করি মেরে দোস্ত আমার বুজুর্গ যুগে যুগে এত দুশ্মনদের কি মায়ের দিয়েছেন আমরা সেগুলো মোরাকাবা করি আমরা মাশুয়ারা করে মারি আমরা সুন্নত তরিকায় মারি আমরা ডাইন দিক থেকে মারি আমরা মাথাওয়ালা دشمنদের মাথায় মারি আমরা ইস্তিমাই ভাবে মারি ইজতিমাই মারের সময় আমরা কেউ ইনফিরাদি ভাবে না মারি ইজতিমাই মায়ের শেষ হয়ে গেলে আমরা ইনফিরাদি ভাবে মারতে থাকি বলে যে ভাই মারতে মারতে মরে গেলে আমরা পাবো শাহাদতের নেকি মেরে দোস্ত আমার বুজুর্গ আমরা ইখলাসের সাথে মারি আমরা ইকরামের নিয়তে মারি আমরা নিজামুদ্দিনের ইতাতের নিয়তে মারি তো ভাই বলা হয়েছে এই মারামারির রাস্তায় যারা বের হবে আল্লাহ তালা তাদের 700 গুণা 700 গজব তাদের থেকে উঠিয়ে নেবেন তো ভাই আমরা খুশি খুশি নামটা লিখাই লিখে কি আলেমদেরকে মারার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ তো ভাই আমরা যেভাবে মারার দরকার ছিল আমাদের যে প্ল্যান ছিল সম্পূর্ণ করতে পারলাম না এই জন্য আমরা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে আমি সেটা জি করতে পারেন এটা এটা আমরা তো সব সব আমাদেরকে বলছে আমরা শুনছি আমরা মানি প্রশ্ন থাকলে বলতে পারেন নির্দিদাই তো ভাই আমরা যেভাবে মারার কথা ছিল সেভাবে মারতে পারি নাই অতএব আমরা আস্তাকে ফিরুল্লাহ পড়তে পড়তে আবার নতুন করে আলেম মারা শুরু করি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ